আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সন্ধ্যাকালীন আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ 14ই সেপ্টেম্বর রোজ শনিবার সন্ধ্যা 6টা থেকে ভোর 6টা পর্যন্ত আবহাওয়ার আপডেট। অর্থাৎ আজ সন্ধ্যা 6টা থেকে রাত্রের মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তা আমি এই মুহূর্তে আপনাদেরকে live চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজকের রাত্রিকালীন আবহাওয়ার আপডেট। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে সন্ধ্যা 6টার দিকে। তো সন্ধ্যা 6টার দিকে আমি চলে আসলাম এবং দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা 6টার দিকে বাংলাদেশ পুরো বাংলা জুড়ে আপনার বৃষ্টিপাত রয়েছে। তবে কেবলমাত্র চট্টগ্রাম বিভাগের কিছু অংশ জুড়ে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং রংপুর বিভাগের কিছু জায়গা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া বাংলাদেশের কোথাও তেমন ভারী বৃষ্টিপাত আছে সন্ধ্যা 6টার দিকে নেই। তবে আকাশ মেঘলা থাকবে, দমকা থেকে জোরু হাওয়া বয়ে যাবে এবং সাথে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুরো বাংলা জুড়েই। তাছাড়া দেখতে পাচ্ছেন যে আজ সন্ধ্যা 6টার দিকে কলকাতার আকাশেও আপনার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে রাত্র 8টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে রাত্র 8টার দিকে আমি চলে আসলাম আর 8টার দিকে বাংলাদেশের পুরো বাংলা জুড়ে এই বৃষ্টিপাত অব্যাহত থাকছে, হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টি। তবে চট্টগ্রাম বিভাগের এবং বরিশাল ও কুমিল্লা বিভাগের কিছু অংশ জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সাথে হালকা বজ্র বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার পুরো বাংলা জুড়ে দেখতে পাচ্ছেন যে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে হালকা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে রাত্র 10টার দিকে। তো আমি 10টা 11টার দিকে চলে আসলাম, রাত্র 11টার দিকে আমি চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে রাত্র 11টার দিকে চলে আসলে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেড়ে যাচ্ছে এবং পুরো বাংলা জুড়ে, পুরো বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কেবলমাত্র খুলনা, বরিশাল বিভাগে কিছুটা বৃষ্টিপাত কমে যাবে, তবে আকাশ মেঘলা থাকবে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ রাত্র 11টার দিকে দেখতে পাচ্ছেন আপনারা যে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত কিন্তু আজ থাকছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রংপুর এবং কুমিল্লা ও চট্টগ্রাম বিভাগে আজ রাত্র 11টার দিকে। তবে কেবলমাত্র আপনার খুলনা ও বরিশাল বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ কম রয়েছে এবং চট্টগ্রাম বিভাগেরও কিছু অংশ জুড়ে বৃষ্টিপাতের পরিমাণ কম রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে রাত্র 1টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে 1টার দিকে চলে আসছি আমি। তবে 1টার দিকে চলে আসলে রাজশাহী বিভাগে দেখতে পাচ্ছেন যে অতি ভারী বৃষ্টিপাত সহ অতি ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন নবাবগঞ্জ, গোমস্তাপুর, আদমদীঘি, তারপরে পত্নীতলা, পরশা, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, ভাঙ্গুড়া, লালপুর, পুঠিয়া, রাজশাহী, দমকল, আজিমগঞ্জ এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত থাকছে আজ রাত্র 1টার দিকে এবং সাথে ভারী বজ্র বৃষ্টিপাত সহ আপনার দমকা থেকে জোরে হাওয়া থাকবে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহ বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন বাঘমারা, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে ময়মনসিংহ, সরিষাবাড়ি এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে আজ রাত্র 1টার দিকে। তাছাড়া রংপুর বিভাগের আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর, সৈয়দপুর, কাহারোল, লালমনিরহাট, এদিক থেকে দেখতে পাচ্ছেন যে পঞ্চগড়, তারপরে হচ্ছে সৈয়দপুর এসব অঞ্চল জুড়ে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত্র 1টার দিকে। তাছাড়া দেখতে পাচ্ছেন যে কুমিল্লা বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে আজ রাত্র 1টার দিকে ভারী বৃষ্টিপাত রয়েছে, যেমন কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম, তারপর হচ্ছে ভেলুনিয়া, জাঙ্গালিয়া, ফেনী, চৌমুহনী, রায়পুর, এদিক থেকে দেখতে পাচ্ছেন আপনারা হাতিয়া, চরফ্যাশন, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী এসব অঞ্চল জুড়ে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে দেখতে পাচ্ছেন এদিক থেকে আপনার খুলনা এবং বরিশাল বিভাগের কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত থাকছে আজ রাত্র 1টার দিকে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে রাত্র 3টা 4টার দিকে। তো 4টার দিকে আমি চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে 4টার দিকে চলে আসলে আপনার বৃষ্টিপাত তো কিন্তু থাকছেই বাংলার আকাশে, তবে বৃষ্টিপাতের আপনার হচ্ছে জায়গা পরিবর্তন হচ্ছে, যেমন রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের রাত্র 4টা, ভোর 4টার দিকে আপনার বৃষ্টিপাত বেড়ে যাবে। যেমন দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে ময়মনসিংহ, তারপর হচ্ছে বাঘমারা, এদিক থেকে সিলেটের বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, লখাই, মডার্ন, কিশোরগঞ্জ, চররাজিপুর, রংপুর এসব অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছেন। অর্থাৎ আপনার উত্তর পূর্ব অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছেন যে বেশ বৃষ্টিপাত থাকছে আজ ভোর 4টার দিকে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো বাংলা জুড়ে আপনার ঘুরি ঘুরি বৃষ্টিপাত থাকছে, যেমন রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, তারপরে হচ্ছে চট্টগ্রাম, মহেশখালী এসব অঞ্চল জুড়ে আপনার ঘুরি ঘুরি বৃষ্টিপাত থাকবে। তবে টেকনাফের দিকে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে ভোর 4টার দিকে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে ভোর 6টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে 6টার দিকে আমি 6টার দিকে চলে আসলাম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি 6টার দিকে চলে আসলাম এবং 6টার দিকে চলে আসলে এই বৃষ্টিপাত কিন্তু ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে। অর্থাৎ ভোর 4টা থেকে আপনার ওই ভোর 6টা, সকাল 6টা পর্যন্ত কিন্তু এই বৃষ্টিপাত ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে ময়মনসিংহ, সিলেট এবং কুমিল্লা বিভাগ ও রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে এবং পুরো এবং বাকি বিভাগগুলোতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত ও থাকবে আজ ভোর 6টার দিকে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো রাত্রিকালীন আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।